আফসানা নামের অর্থ কী? আফসানা নামের অর্থ হচ্ছে কাহিনী বা গল্প বা উপাখ্যান। আফসানা নামের উৎপত্তি কোথা থেকে? আফসানা নামের উৎপত্তি পার্সিয়ান বা ফার্সি ভাষা থেকে। আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আফসানা নামের রাশি কি? আফসানা নামের রাশি হলো কুম্ভ রাশি। এটি সম্ভাব্য, কেননা রাশি সাধারণত জন্ম তারিখের উপর নির্ভর করে। আপনারা আপনাদের জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করলে আমরা তার যথারীতি উত্তর দিব। 4. আফসানা নামের মানুষ কেমন প্রকৃতির হয়? উত্তর, আফসানা নামের মানুষ সাধারণত কল্পনা শক্তি সম্পন্ন, আবেগপ্রবণ ও সৃজনশীল ও শান্ত প্রকৃতির হয়ে থাকেন। আপনারা যদি আফসানা নামটি রাখতে চান তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী মসজিদের ইমামের সাথে পরামর্শ করে নেবেন, কেননা প্রত্যেক ব্যক্তির উপর তার নামের প্রভাব পড়ে। তাই আপনাদের সন্তানের নাম রাখার আগে অবশ্যই সচেতনতা অবলম্বন করে নেবেন।